সব দেশেই ধনী গরিব থাকে, অস্ট্রেলিয়াতেও আছে। তবে অস্ট্রেলিয়াতে একটা জিনিস আমার ভীষণই ভালো লাগে যে এখানে যারা সম্ভ্রান্ত পরিবারে আর কি বিলং করে কিংবা অনেকেই আর কি স্বেচ্ছায় তাদের পুরনো জিনিসপত্রগুলো কিংবা নতুনই কেনা জিনিস অনেক দিন ব্যবহার করা হয়নি, ড্রয়ারে পড়ে রয়েছে, আলমারিতে পড়ে রয়েছে, সেরকম অনেক জিনিসপত্র কিন্তু তারা ডোনেট করে দেয়, যাতে যাদের আর্থিক অবস্থা তেমন সচ্ছল নয়, ইনফ্যাক্ট যারা কস্ট অফ লিভিংয়ের জন্য যারা স্ট্রাগল করছে তারা যাতে সেই সমস্ত জিনিসগুলো কিনতে পারে। তো তার জন্য এখানে এক ধরনের স্পেশাল দোকান রয়েছে যেগুলোকে বলা হয় অপ শপ বা সেকেন্ড হ্যান্ড শপ। তো এই অপ শপগুলোতে কী কী জিনিস বিক্রি হয়, কি করা হয় সেই সমস্ত টাকা দিয়ে, সেই সমস্ত কিছুই আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে হলে সঙ্গে থাকো।
কথায় আছে someone's trash is someone else's treasure. যারা জানে না তাদের জন্য বলি, এই অপরচুনিটি শপ বা অপ শপ আসলে কি? এই অপ শপ হলো এমন দোকান যা চ্যারিটির উদ্দেশ্যে অর্থ সংগ্রহের জন্য লোকেদের দানে দেওয়া জামা কাপড়, জুতো, বাসনপত্র, বই, খেলনা, আসবাবপত্র, ঘর সাজানো জিনিসপত্র ইত্যাদি বিক্রি করে। অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গা, সে শহর হোক কি গ্রাম, রয়েছে ছোট বড় প্রচুর অপ শপ। আর এখানকার জনপ্রিয় অপশপগুলি হলো Salvos, Vinnies, Lifeline, Y M C A, R S P C A ইত্যাদি। আর একটু বোঝার সুবিধার জন্য বলি, অস্ট্রেলিয়াতে এই অপশপগুলি দেখতে সাধারণ নর্মাল যে শোরুমগুলো হয় ঠিক তার মতোই কিংবা বড় দোকানের মতোই। দরজার সামনে এলেই অটোমেটিক্যালি কাচের দরজা খুলে যায়, ভিতরে প্রবেশ করলে দরজা আপনা আপনাই বন্ধ হয়ে যায়। দোকানের সামনে বড় বড় ম্যানিকুইন রাখা থাকে, সুন্দর পরিপাটি করে দোকানের ভিতরটা জিনিসপত্র দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা থাকে এবং প্রত্যেকটা জিনিসের দামও লেখা থাকে। ভিতরে ট্রায়াল রুম থাকে, যেখানে বসার টুল থেকে শুরু করে বড় কাচের আয়না, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, হুক থাকে। তবে পার্থক্যটা হলো যে এই দোকানের সমস্ত জিনিসপত্র কেউ না কেউ কোনো না কোনো কারণে এই অপশপগুলিকে দান বা ডোনেট করেছে। এবার প্রশ্ন হলো, মানুষ কেন এই অপশপগুলিতে জিনিসপত্র দান করে? যেমন ধরো কোনো বয়স্ক ব্যক্তি মারা গেলেন, তার ছেলেমেয়েরা হয়তো কেউ অন্য কোনো রাজ্যে থাকে কিংবা অস্ট্রেলিয়ার অন্য কোনো শহরে, এমনকি হয়তো অস্ট্রেলিয়ার বাইরে অন্য কোনো দেশে থাকে। তখন তার মৃত বাবা মায়ের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র, খাট, বিছানা থেকে শুরু করে ডাইনিং টেবিল, সোফা, বাসন কোসন, পোশাক আশাক সব তারা এই অপশপগুলিতে দান করে দেয়।
আবার ধরো কারো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তো সেই ছেলে মেয়ে যখন ছোট ছিল তার ব্যবহৃত খাট, জামা কাপড়, জুতো, খেলনা, প্র্যাম, সাইকেল আর তার এখন কোনো প্রয়োজন নেই, তখন তারা সেই সমস্ত জিনিসগুলি অপশপকে দান করে দেয়। অস্ট্রেলিয়াতে বাচ্চাদের যে কোনো নতুন জিনিস কিনতে গেলে তার দাম কিন্তু যথেষ্ট বেশি এবং প্যান্ডেমিকের পরে কস্ট অফ লিভিং বেড়ে যাওয়ার দরুন যে সমস্ত পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো নয়, যাদের নতুন জিনিস দোকান থেকে কেনার মতো সামর্থ্য নেই, তারা অনেক সময় এই অপশপগুলির উপরে ভীষণভাবেই নির্ভরশীল। আমরা কি অনেক সময় জিনিসের প্রতি মায়া, অনেক স্মৃতি জড়িয়ে থাকার জন্য সেগুলি আঁকড়ে ধরে রাখি, মায়া ত্যাগ করতে পারি না। সেগুলি যত্ন সহকারে পুরনো কোনো বাক্স পেটারাতে তুলে রেখে দিই। হঠাৎ করে কখনো ঘর পরিষ্কার করতে গিয়ে কিংবা পুরনো কোনো জিনিস ঘাঁটতে গিয়ে কিংবা আলমারি গোছাতে গিয়ে সেগুলি চোখে পড়ে, বেরিয়ে পড়ে। তখন মনটা সত্যি আনন্দে ভরে ওঠে, পুরনো কত স্মৃতি মনে পড়ে যায়। কিন্তু এ দেশে লোকে এত ঘরবাড়ির জায়গা, এমনকি দেশ পরিবর্তন করে কাজের সূত্রে, যার ফলে তারা জিনিসগুলি অনেক সময় অপশপকে দান করে দেয়। শুনলে অবাক হবে বিয়ের পোশাক। আমরা কি যত্ন সহকারে বিয়ের শাড়ি বা পোশাকটা আলমারিতে রেখে দিই, সারা জীবন হয়তো দু তিনবার সেটা পরা হয় কোনো অনুষ্ঠানে। এমনকি বংশ পরম্পরায় দেখা যায় মায়ের শাড়ি মেয়েকে দেওয়া হয়। এরা কিন্তু সেই একবার পরা বিয়ের ড্রেসটাও অপশপকে দান করে দেয়, ভাবা যায়। তবে এদের সমাজে বিয়ে এবং ডিভোর্স এই দুটোরই হার রেট কিন্তু যথেষ্ট বেশি। ডিভোর্স হয়ে গেলে এরা সেই আগের বিয়ের পোশাকটা অন্যকে দান করে দেয়, নতুন আরেকটা বিয়ে করলে আবার নতুন করে ড্রেস কেনে। এই বিয়ের পোশাকগুলি কিন্তু যথেষ্ট দাম হয় দোকানে, কিন্তু অপশপে সেগুলি কম দামে পাওয়া যায়। তার ফলে যাদের শুধুমাত্র একদিন পরার জন্য অত দাম দিয়ে পোশাক কেনার সামর্থ্য নেই, তারা অপশপ থেকেই পোশাক কেনে, কারণ এখানে সেগুলি দেড় হাজার থেকে দু হাজার টাকাতে পাওয়া যায়। কিন্তু ব্র্যান্ড নিউ কিনতে গেলে দোকান থেকে সেগুলি পড়ে অন্তত পক্ষে কম করে হলেও দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মতো। তবে এখানে যে সব সময় কম দামে জিনিসপত্র বিক্রি হয় কিংবা সবই পুরনো জিনিস বিক্রি হয় তা কিন্তু নয়, নতুন জিনিসও বিক্রি হয়। এই দেখো, এই লেদারের জ্যাকেটটা এখনও দোকানের সেই ব্র্যান্ড নিউ প্রাইস ট্যাগ লাগানো রয়েছে। কখনো হয়তো পছন্দ হয়েছিল, কেউ কিনেছিল, কিংবা কেউ হয়তো তাকে গিফট করেছিল, কিন্তু সেটা হয়তো কখনো পরা হয়ে ওঠেনি, ইউজ করা হয়নি। এরকম অনেক সময় হয়। আমাদের অনেক সময় অনেক কিছু ভালো লাগে দেখে হুজুকে আমরা কিনে নিই, তারপর হয়তো সেটা ব্যবহার করাই হয় না, কিংবা হার্ডলি দু একবার ব্যবহার করা হয়, পড়েই থাকে। আমাদের মায়া বেশি, তাই সহজেই ত্যাগ করতে আমরা পারি না। এদের বেশিরভাগেরই জিনিসপত্রের প্রতি মায়া কম, জীবনে আসলে অভাবটা কম তো, আর্থিক সচ্ছলতাটা অনেক বেশি, তাই খুব সহজেই এরা জিনিসগুলিকে বিদায় দিয়ে দেয়।
এবার প্রশ্ন হলো, কারা এই দোকানে কাজ করে? শুনলে অবাক হবে, এই দোকানে যারা কাজ করে তারা কিন্তু সবাই ভলেন্টিয়ার, অর্থাৎ তারা তাদের কাজের জন্য কোনো বেতন বা পারিশ্রমিক কিন্তু পায় না। এবং এই দোকানগুলি সপ্তাহে ছয় দিন খোলা থাকে, নটা থেকে চারটে অবধি, তবে জায়গা অনুযায়ী টাইমিংসটা ভ্যারি করে। তবে রবিবার সাধারণত সমস্ত অপশপগুলি বন্ধ থাকে, যদিও ভিনিস আবার রবিবারও খোলা থাকে। বিশেষ করে বয়স্ক লোকজন, যারা রিটায়ার্ড, যারা সমাজের জন্য কিছু করতে চায়, নিজেদেরকে ব্যস্ত রাখতে চায়, অন্যকে সাহায্য করতে চায়, তারাই সাধারণত এই অপশপগুলিতে কাজ করে। আর কাজ মানে যে শুধু কাউন্টারে দাঁড়িয়ে জিনিস স্ক্যান করে বিক্রি করা তা কিন্তু নয়। লোকে যে জিনিসগুলি দান করছে, যেগুলি ডোনেশন বক্সে বা বিনে যেগুলি তারা ফেলছে, সেগুলিকে সর্ট আউট করা, তারপর সেগুলিকে তার সাইজ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী তার দাম নির্ধারণ করে সেই প্রাইস ট্যাগ লাগানো, জিনিসগুলিকে সেই অনুযায়ী দোকানের ভিতরে বিভিন্ন সেকশনে, বিভিন্ন কর্নারে সেগুলোকে ডিসপ্লে করা, নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলি বিক্রি না হলে সেগুলির দাম কমিয়ে সেলে রাখা ইত্যাদি। এমনকি কেউ যদি ফোন করে তার বাড়ি থেকে ফার্নিচার নিয়ে আসতে বলে, তখন ওই অপ শপের লোকেরা ট্রাক নিয়ে গিয়ে সেই ঠিকানায় গিয়ে জিনিসপত্র কালেক্ট করে দোকানে নিয়ে আসে। এমনকি জিনিস মানে বড় ফার্নিচার বিক্রি হলে সামান্য কিছু টাকার বিনিময়ে সেগুলি তারা ডেলিভারিও দেয়। ভাবা যায়! এবং ভীষণই আনন্দের সাথে হাসি মুখে তারা রোজ এই কাজগুলি করে, অন্যকে দেখানোর জন্য কিংবা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য নয় কিন্তু। কি না পাওয়া যায় এই অপশপগুলিতে? বোতাম, সেফটি পিন, সূচ, সুতো, নানা রকমের উল, উলের কাটা, উল বা ক্রসের কাজের নানা রকমের ব্ল্যাঙ্কেট, নানা রকমের জিনিস, প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। তবে কখনো কখনো কিছু কিছু জিনিসের দাম আবার নর্মাল দোকানের থেকেও বেশি হয়। বিশেষ করে কিছু কিছু জামা কাপড়, অলংকার, যেমন হার, কানের দুল, দোকানে যখন সেল চলে দেখা যায় সেখানে কিন্তু দাম অনেক কমে সেগুলো বিক্রি হচ্ছে, কিন্তু অপশপে আবার সেগুলোর দাম কিন্তু অনেক বেশি। সেটাই চোখে পড়লো আজকে। শুধু তাই নয়, যাদের পুরনো জিনিস কালেক্ট করার শখ, যেমন পুরনো gramophone, record player, cassette, D V D, বই কিংবা কোনো অ্যান্টিক ঘর সাজানোর জিনিসপত্র, আসবাবপত্র, তাদের জন্য কিন্তু এই অপশপগুলি হলো একটা ভীষণ ভালো অপশনস বলে আমার মনে হয়। এবার প্রশ্ন হলো, জিনিস বিক্রি করে যে টাকা তারা পায় সেগুলো দিয়ে তারা কি করে?
সেই টাকা তারা সাধারণত বিভিন্ন গরিব দেশ, যেখানে মানুষ ঠিক মতো খেতে পড়তে পারে না, কিংবা নানা প্রাকৃতিক দুর্যোগে, যেমন ধরো বন্যায় যে সমস্ত দেশের মানুষের হয় দুর্বিষহ অবস্থা, তাদের টাকা দিয়ে কিংবা নানা রকম ত্রাণ দিয়ে, অনুদান দিয়ে তাদেরকে সাহায্য করে। এছাড়া অস্ট্রেলিয়াতেও যে সমস্ত মানুষের রোজগার তেমন নেই, যাদের থাকার জন্য ঠিকঠাক ঘর নেই, সেই সমস্ত মানুষদের কিংবা ডোমেস্টিক ভায়োলেন্সের যারা শিকার সেই সমস্ত মহিলা এবং তাদের তার ছেলে মেয়েদের বিনামূল্যে জিনিসপত্র, জামা কাপড়, বই খাতা, এমনকি ফার্নিচার দিয়েও এরা সাহায্য করে। কস্ট অফ লিভিংয়ের জন্য যারা বর্তমানে অস্ট্রেলিয়াতে স্ট্রাগল করছে তারা কম দামে এখান থেকে জিনিসপত্র কিনে তাদের জীবনযাপন করে। এর ফলে জিনিসপত্র রিইউজ হয়, নষ্ট কম হয়। অনেক সময় দুশো, আড়াইশো, তিনশো টাকায় জিনিসপত্র বিক্রি হয় এখানে, যেটা দোকানে কিনতে গেলে দেখা যায় হাজার টাকার উপরে দাম নেবে। এই ধরো এই চুড়িদার বা সালোয়ারটা যেমন হাজার টাকায় বিক্রি হচ্ছে এখানে, কিন্তু যদি কোনো ইন্ডিয়ান দোকানে যেখানে মূলত এই ধরনের পোশাক আশাক বিক্রি হয় সেখানে গেলে দেখা যাবে সাড়ে তিন হাজার, চার হাজার টাকা সেগুলো বিক্রি হচ্ছে। এখানেই শেষ নয়, যারা অস্ট্রেলিয়াতে হোমলেস, যাদের থাকার জন্য মাথার উপরে কোনো ছাদ নেই, রোজগার নেই, তাদেরকেও কিন্তু এই অপশপগুলি নিয়মিত ব্রেড মানে পাউরুটি এবং can food রোজ কিন্তু তাদেরকে দান করে।
অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এই অপশপ ভীষণই কমন এবং এই দুটো দেশের বিভিন্ন জায়গায় প্রচুর অপ শপস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অস্ট্রেলিয়ার উপরে, নিউজিল্যান্ডের উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে, জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।